আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নেক্সট ভিডিওটা হচ্ছে টারমারিক গ্রিন টি নিয়ে। আমি এখন রেসিপি এবং ফর্মুলা নিয়ে আলোচনা করতেছি, বইটা আলোচনা করতেছি। দেখেন টারমারিক গ্রিন টি আগে ছিল শুধু টারমারিক টি, এখন আমি করেছি এটাকে টারমারিক গ্রিন টি। কিসের জন্য? মাচা গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অনেক জিনিস রয়ে গেছে যেগুলো টারমারিককে আরও এফেক্টিভ করবে। কারণ মাচা গ্রিন টিতে একটা অ্যামাইনো অ্যাসিড এল-থিয়ানিন রয়ে গেছে, এটা আপনার ব্রেনকে ঠান্ডা রাখবে এবং আরও এনার্জি দিবে। মাচা গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মিনারেলস রয়ে গেছে যেটা টারমারিক টিতে নাই। এই জন্য দুইটা সিনার্জেটিক কাজ করবে। কি দিবে আপনাকে? Anti inflammatory, antioxidant, immune booster এবং আপনার ব্রেনকে ঠান্ডা রাখা, মানে ইভেনচুয়ালি স্ট্রেস ম্যানেজমেন্ট, ব্রেন ফাংশনকে ভালো করা। এই টারমারিক টি একটা এনার্জেটিক। এটার মধ্যে কি রয়ে গেছে দেখেন, টারমারিক ইনগ্রেডিয়েন্টসগুলো দেখেন। টারমারিক, আমি টারমারিক সম্বন্ধে বলবো না, এটা এখন সবাই জানেন এটা একটা কী জিনিস, এটা শুধু আমার কথা না, সাইন্টিফিক্যালি প্রমাণ, এটা most anti inflammatory turmeric powder, curcumin. বাকিগুলো দেখেন, হানি সম্বন্ধে বলা হয়েছে, মাচা গ্রিন টি সম্বন্ধে বলা হয়েছে, কোকোনাট অয়েল আপনারা জানেন, আর কি বলবো। কোকোনাট সম্বন্ধে বলতে গেলে আমার বই ছিল হচ্ছেন এটি, মানে এইটা আপনার শরীরের কিসের জন্য সকালের প্রোগ্রামে, মর্নিং প্রোগ্রামে এটা আপনার HB21 matcha green tea রাখা হয়েছে, টারমারিক টি রাখা হয়েছে। কারণ আপনার যদি ইমার্জেন্সি পেশেন্ট না হন, যে কোনো রোগ, যে কোনো শরীরের প্রবলেম, এই অ্যাডাপ্টোজেন HB21 matcha green tea এবং turmeric with matcha green tea দিয়ে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। কারণ এগুলো মহা ঔষধ। কারণ আপনার শরীরে যে কারণে আমরা অসুস্থ হই সবগুলা এখানে রয়ে গেছে, এবং আপনার এনার্জি প্রোডাকশন যা যা দরকার সবগুলা এখানে রয়ে গেছে। এনার্জি প্রোডাকশন আমার কী দরকার আপনি বলতে পারেন? এনার্জি প্রোডাকশন দরকার আমার ফ্যাট এবং গ্লুকোজ। এর মধ্যে রয়ে গেছে ফ্যাট, গ্লুকোজ, এই দুইটা হচ্ছে বিল্ডিং, মানে এটা কি বলবো, মানে আপনাকে বলা হয় ফুয়েল।
মানে একটা হচ্ছে ইমার্জেন্সি ফুয়েল, এটাকে বলা হয় গ্লুকোজ, একটা হচ্ছে আমাদের নর্মাল ফুয়েল, সেটা হচ্ছে ফ্যাট। এই দুইটার মধ্যে দুইটা জিনিসই রয়ে গেছে। হানিতে রয়ে গেছে গ্লুকোজ, কোকোনাট অয়েল, MCT অয়েলে রয়ে গেছে ফ্যাট। সরাসরি এনার্জি প্রোডাকশনে চলে যাচ্ছে। এবং বাকিগুলা হচ্ছে অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, যত কিছু অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি অক্সিডেন্ট, যার জন্য আমরা অসুস্থ হই, সবগুলা এই দুইটার মধ্যে রয়ে গেছে। এই জন্য একদিনের ডায়েট প্রোগ্রামে আমি এই দুইটা জিনিস সবার জন্য বলেছি কম্পালসারি, মানে অ্যাডাপ্টোজেন HB21 এবং টারমারিক গ্রিন টি। যারা এটা কন্টিনিউ করবেন ওদের ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে হার্ট ডিজিজ থেকে আরম্ভ করে যত কিছু অটো ইমিউন ডিজিজ থেকে আরম্ভ করে যা বলেন, ফ্যাটি লিভার থেকে সব কিছু আপনারা এখান থেকে এর মাধ্যমে সলভ করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে not only এই দুটা আমি নিব এবং আমি সুস্থ, নো, 8টা গোপন সূত্র আপনাকে পালন করতেই হবে। উইদাউট 8টা গোপন, উইদাউট ফাউন্ডেশন ছাড়া আপনি সুস্থ হবেন না। আমার এইগুলা সম্পূর্ণ ওতপ্রোত জড়িত 8টা গোপন সূত্রের মাধ্যমে আপনাকে ওই 8টা গোপন সূত্র পালন করতে হবে এবং এগুলো যোগ করতে, তখনই আপনি সুস্থ হবেন। Not only with matcha green tea, adaptogen HB21 turmeric tea আপনি সুস্থ হবেন, নো, ইম্পসিবল। 8টা গোপন সূত্রের মধ্যে অনেক কিছু বলা হয়েছে কিসের জন্য 8টা গোপন সূত্র আপনাদের জন্য দরকার। তাহলে আপনাদের 8টা গোপন সূত্র পালন করতে হবে। এর সাথে আপনারা এই মর্নিং প্রোগ্রামটা, একদিনের ডায়েট যে চার্ট রয়ে গেছে, প্ল্যান রয়ে গেছে, সেটা মর্নিংয়ের প্রোগ্রামটা যদি আপনারা পালন করেন, আপনারা ইনশাল্লাহ সুস্থ হবেন, এটা প্রমাণিত। ভালো থাকুন, সুস্থ থাকুন।